হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি দেখো আজকেও চলে এসেছি রান্নাঘরে। আজকে আমি বানাবো কোনো রান্না না, আজকে বানাবো মিষ্টি, আম দিয়ে মিষ্টি বানাবো। তো কি করে আম দিয়ে মিষ্টি বানাবো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব, চলো দেখো। এখানে নিয়েছি বড় সাইজের দুটো আম নিয়েছি। আমগুলো এই যে এখন নেবো, এই যে এর মধ্যে আমগুলো এই যে ভালো করে দেখো তুলে নেবো চামচ দিয়ে। মিক্সিতে নিয়ে নেবো আমগুলো, এইভাবে 4 পিস আমি নিয়ে নেবো। তো দেখো এই যে 4 পিস আমের থেকে এই যে তুলে নিয়েছি। এখন এই যে ঢাকনাটা দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেবো। তো দেখো এই যে ওইদিকে আমি মিক্সিতে আমটা পেস্ট করতে দিয়েছি, আর এই ছানাটা আমি আগেই করে নিয়ে রেখেছি। এখানে 200 গ্রাম মতন ছানা আছে। আর এই ছানাটা বেশ ভালো করে আমি হাতের সাহায্যে বেশ ভালো মিহি করব, দলা দলা যাতে না থাকে। যত সময় দলা দলা থাকবে তত সময় হাত দিয়ে দিয়ে ভালো করে আমি এটা মিহি করব।
দেখো এই যে
বেশ সুন্দর করে দেখো মিহি হয়ে গেছে, বেশ সুন্দর মিহি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসাবো। গ্যাসটা ধরিয়ে দিয়েছি, দিয়ে যে কড়াইটা বসিয়ে দিয়েছি। এই যে আমের পেস্টটা এই যে আমার এরকম হয়েছে। এবার কড়াইয়ের মধ্যে সব ঢেলে দিয়ে দেবো। এবার দেখো এই যে আমটা বেশ ভালো করে জ্বালিয়ে নেবো। এই আমটা 4-5 মিনিট মতন জাল করে নেবো। মিনিট জাল হয়ে গেছে। এবার 1 কাপ মতন চিনি দিচ্ছি। মিষ্টির পরিমাণটা যে যেমন খাবে সেই সেরকম মিষ্টিটা দেবে। আমটাও মিষ্টি আছে তো। চিনিটা দেখো মেল্ট হয়ে গেছে আর কালারটাও দেখো চেঞ্জ হয়ে গেছে। এবার এই যে ছানাটা দিয়ে দেবো, বেশ সুন্দর করে এটা মিশিয়ে নেবো। আর এই যে 1 কাপ মতন গুঁড়ো দুধ দিচ্ছি, এবার ভালো করে মিশিয়ে নেবো। গুঁড়ো দুধ দিলে টেস্টটা খুব ভালো হয়। তো দেখো এই যে আমার জালটা কিন্তু হয়ে গেছে, এই যে উঠে এসছে, এই যে কড়ার থেকে দেখো উঠে উঠে আসছে। আবার বেশি জ্বালালে তো শক্ত হয়ে যাবে মিষ্টিটা। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে নামিয়ে নেবো। আর এই যে থালে আমি নামাবো, থালটায় আমি ঘি লাগিয়ে নিয়েছি, থালের ভিতরটা একটু ঘি লাগিয়ে নিয়েছি। তো দেখো এই যে থালে ফালে ঢেলে নিয়েছি। এবার এই গরম অবস্থায় এই যে থালের সাথে এই যে এমনকি একটু ছাড়িয়ে দিতে হবে, ঠান্ডা হয়ে গেলে আবার জমাট বেঁধে যাবে। এইভাবে বেশ হালকা করে ঢেলে দিলাম, সমান করে রাখলাম, তাহলে বেশ দেখতেও সুন্দর লাগবে। তারপরে কিছুক্ষণ রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য, তারপরে তোমাদেরকে পরে এসে দেখাচ্ছি। তো দেখো এই যে এখন ঠান্ডা হয়ে গেছে, নিয়ে চলে এসেছি। এখন এটা পিস পিস করে কাটবো। প্রথমে দেখো এই যে লম্বা লম্বা করে কেটে নেবো, লম্বা লম্বা করে কেটে নিয়ে তারপরে এই যে এরকম করে সাইজ করব। হয়ে গেছে কাটা। এই দেখো কি সুন্দর হয়েছে, এই যে উঠে গেছে, খুব সুন্দর হয়েছে। দেখো আমের, দেখো আম দিয়ে আমের হচ্ছে মিষ্টি, দেখো kalakand এর মতন হয়েছে, পুরো kalakand এর মতন হয়েছে। একটু খেয়ে দেখি কেমন হয়ে টেস্টটা হয়েছে। পুরো সুন্দর হয়েছে কিন্তু। এটা কিন্তু বানালাম jamaisasthi উপলক্ষে, মিষ্টিটা বানালাম, আমের মিষ্টি, দারুণ হয়েছে। তো দেখো এই যে আমের মিষ্টিটা বানালাম, খেতে কিন্তু খুব দারুণ হয়েছে। আর তোমরাও বাড়িতে বানিয়ে দেখতে পারো, আর বানালে কিন্তু একবার বানালে বারবার খেতে ইচ্ছা করবে।